কৃষকের, শ্রমিকের, আরেকটা বলো, ও ভাইয়েরা, জোরে বলো, হাত তালি, আরো তালি, জোরে জোরে।
সবাই সামনে চলে যান। সবাই আমাদের মিছিল করতে করতে জিরো পয়েন্ট থেকে আমরা সামনের দিকে, সবাই সামনের দিকে চলে আসি, সবাই সামনে অবস্থান করি এবং উপরে কেউ যেন মেহমান ছাড়া কেউ যেন আমরা না উঠি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দাগনভূঞাবাসী, সংগ্রামী দাগনভূঞা ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকের এই জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা ও পৌরসভার উদ্যোগে যুব বিভাগের র্যালি পরবর্তী এখনকার সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভার মহতারাম আমির জনাব মাওলানা কামরুল হাসান, জনাব মাওলানা কামরুল হাসান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। সংগ্রামী দাগনভূঞাবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকে এই যুব র্যালি অনুষ্ঠিত হল। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, যুবকদের দ্বারাই যুগে যুগে দেশে এবং সমাজে পরিবর্তন সম্ভব হয়েছে। এই জন্য আমরা দেখি 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করেছিল, তখনও যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি এবং 24-এর গণ আন্দোলনে পুরোটাই যুবকদের ভূমিকা ছিল। যুব সমাজকে আমরা আহ্বান জানাবো, যুগে যুগে সময়ের দাবিতে আমাদের।